নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা রান্নার রেসিপি। আজকে রান্না করব পাবদা মাছ। তো চলো এখন রান্নাঘরে যাই, যে তোমাদেরকে রান্নাটা এখানে পাবদা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি ধুয়েছি অনেকক্ষণ আগেই, তো লবণ মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে আরেকবার একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু তাততে দিলাম, দিয়ে এবার তেলটা আমি দেবো। এই যে এবার লবণ দিলাম, লবণটা একটু অল্প পরিমাণেই দিলাম, কারণ লবণটা আমি দিয়েছি আগে। এবার দিলাম হলুদ। এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার অল্প পরিমাণে তেল মাখিয়ে দেব, কারণ এই পাবদা মাছগুলো ফোটে তো সেই কারণে তেল মাখিয়ে রাখলে পাবদা মাছগুলো একদম ফোটে না, আর ফুটলে চোখে মুখে এসে তেলটা পড়ে। তো এখানে মাখানো হয়ে গেল, এবার একটু ঢাকা দিয়ে রাখি আর কড়াই এবার তেলটা দিব। তো দেখো কড়াইটা তেতে গেছে, এবার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো দেখো তেলটা এখানে খুব ভালো করে তেতে গেছে, এবার একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দিব। মাছগুলো এদিকে ভাজা হোক, তো তোমাদেরকে দেখায় যে আমি মাছটা কি দিয়ে রান্না করব। মাছটা রান্না করব আমি আলু দিয়ে পাতলা করে ঝোল। আর তো আলুটাকে কেটে রেখেছি লম্বা লম্বা করে, এবার আলুটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু নতুন আলু তো সেই কারণে নতুন আলুতে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, তাই নতুন আলুগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হয়। আলুগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম। এবার কী কী মশলা দেবো, তো সেই মশলাগুলোকে বেটে নেব। মশলা আমি দিব আদা আর কিছুটা পরিমাণে জিরে। আর আজকে রান্নাটাতে না একদম পুরোপুরি কাঁচা লঙ্কা ব্যবহার করব, যেহেতু কালকে একটু খুব রিচ রান্না হয়েছিল, আজকে একদমই নর্মাল পাতলা ঝোল করব, তো সেই কারণে। তো এবার মশলাটাকে বেটে নেব। তো দেখো এদিকে দেখতে দেখতে মাছগুলোও হয়ে গেছে। এবার মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে উল্টিয়ে দিব। দেখছো যেহেতু মাছে তেল দিয়েছিলাম বলে মাছটা কিন্তু একদম ফুটছে না। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। তো দেখো মাছগুলোকে তুলে নিলাম, আর যে কটা মাছ আর কি বাকি ছিল সেই মাছগুলো এবার ভাজতে দিয়ে দিব। এদিকে দেখো মশলাটা অনেকটা বাটা হয়ে গেছে। আর মশলা বাটাটা তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না, কারণ যেহেতু আমি এক হাতেই ভিডিও করছি, তো আমার পক্ষে ভিডিওটা নেওয়া একদম অসম্ভব।
তো এই দেখো বাকি মাছ কটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটু উল্টিয়ে দিই, দিয়ে পিঠটা ভাজা হলে মাছ ভাজা হয়ে যাবে। মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর এই মশলাটার মধ্যে একটু গুঁড়ো মশলা দিলাম, আমি দিলাম কাশ্মীরি লঙ্কা, যেহেতু একদমই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তো সেই কারণে। এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম এই আলুগুলোকে একটা একটা করে ভাজতে দিয়ে দেবো। সময় আলুর মধ্যে একটু হলুদ দেবো, কারণ যেহেতু আর কি কালারটা হলে আমরা কালারটা বুঝতে পারবো, ভাজা হয়ে গেলে কালারটা আর কি বুঝতে পারবো, তো সেই কারণে হলুদ দেওয়াটা। তো দেখো আলুটা কেমন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলাগুলো বেটে রেখেছিলাম সে মশলাটা আর কি দিয়ে দেবো। আর আমরা কি বলতো সব তরকারিতে আমরা বাটা মশলা ব্যবহার করি, আমরা খুব কম ব্যবহার করি গুঁড়ো মশলা। আর বাটা মশলার রান্না ভীষণ টেস্টি হয়, খুব সুন্দর হয় খেতে। তোমরা এইভাবে একবার বাটা মশলা দিয়ে রান্না করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। মশলাটা দেওয়ার পর বাটিতে অনেকটা মশলা ছিল, তো সেই কারণে বাটিটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। দেখো যেহেতু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম বলে মশলাটার কালারটা কেমন সুন্দর এসেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা অনেকক্ষণ ধরে কষাবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। যেহেতু আগে আলু ভাজাতে আমি হলুদ দিয়ে রেখেছিলাম, তো সেই কারণে হলুদটা একটু কম পরিমাণেই দিলাম। দিয়ে এবার মশলাটা অনেকক্ষণ ধরে কষাবো। মশলাটা একটু যদি বেশিক্ষণ না কষাই তাহলে যে জিরে আর আদার কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, তো সেই কারণে মশলাটা একটু কিছুক্ষণ 10 মিনিট 15 মিনিট মতন আর কি কষে নিতে হবে। তো দেখো মশলাটা এখানে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জলটা। যেহেতু আমি পাতলা ঝোল রাখবো তো সেই কারণে জলটা একটু বেশি পরিমাণেই দিব। দেখো আমি এখানে জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি।
এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। পাবদা মাছ না ভীষণ নরম মাছ, তো সেই কারণে আলুটা হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে, তারপরে মাছটাকে দিলাম। এবার একটু পরে অল্প পরিমাণে ঢেকে দেবো, দিয়ে নামিয়ে দেবো মাছটাকে। তো দেখো এখানে মাছটা হয়ে গেছে, এবার মাছটাকে নামিয়ে নেবো। বাবা এত ধুয়ো না। দেখো মাছটা এদিকে হয়ে গেছে, এবার মাছটাকে কিন্তু আমরা একবার করে ছুঁকে নিই, তো সেটা এখন করব। এদিকে দেখো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা তেতে গেছে, এবার অল্প পরিমাণে তেল দেব, ছুকবো তো সেই কারণে। তেলটা তেতে গেছে, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা, আর একটু অল্প পরিমাণে দিলাম কালো জিরে। এটা একটু নেড়ে দিয়ে ভাজা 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 হতে দেবো। দেখো লঙ্কাটা ভাজা হয়েছে, এবার যে মাছটা রান্না করা আছে সে মাছটাকে আর কি ঢেলে দেবো। আমরা প্রতিটা মাছই যখন আমরা রান্না করি, সব মাছকে আমরা রান্না হয়ে যাওয়ার পর এইভাবে ছুঁকে দিই। আর এইভাবে এই রান্নার রেসিপিটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, উনি এইভাবেই ছুঁকে দেন মাছগুলোকে, আর খেতে খুব টেস্টি হয়। তো দেখো মাছটা ফুটে গেছে, এবার কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। তো দেখো আমার এদিকে মাছ রান্না পুরোপুরি কমপ্লিট। বন্ধুরা তোমরা তো সবাই রান্নাটা দেখলে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো রান্নাটা। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। নমস্কার।